গোলমরিচ চিকেন বানানোর জন্য একটি পাত্রে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি ও গোলমরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি। পেঁয়াজ, আদা ও রসুনটির পেস্ট বানিয়ে নেব। এরপর চিকেনটিকে ম্যারিনেট করার জন্য 2 চামচ বেকিং পাউডার, একটু সস, 1 চিমটে নুন ও পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। চিকেনটিকে মাখিয়ে রাখবো 10 মিনিট। 10 মিনিট পর একটি পাত্রে তেল গরম করে চিকেনগুলিকে ভালোভাবে ভেজে নেব। ভাজার সময় গ্যাসটিকে লো ফ্লেমে রাখতে হবে। চিকেনগুলি প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এবার এগুলিকে তুলে রাখবো। অবশিষ্ট তেলটির মধ্যে হাফ চামচ জিরে, পেঁয়াজ, আদা, রসুন বাটা, টমেটো কুচি, পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও এক প্যাকেট ম্যাগি মশলা। মশলাটিকে ভালোভাবে কষিয়ে নিতে হবে গ্যাসটিকে লো ফ্লেমে রেখে। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে নেব বেশ কিছুক্ষণ। এর মধ্যে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন আপনারা। এরপর জল দিয়ে দেব পরিমাণ মতো। অল্প নুন দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, যাতে মাংসটি পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকা খুলে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপর এর মধ্যে মিশিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, ধনেপাতা কুচি ও পরিমাণ মতো সস। তৈরি হয়ে গেল আজকের রেসিপি গোলমরিচ চিকেন। রুমালি রুটি কিংবা নান পরোটার সঙ্গে পরিবেশন করুন গোলমরিচ চিকেন।